আচ্ছা, তোমরা যেরকম আমাকে নিয়ে বাজে কমেন্ট করো, শুধু বেগুন বলো, বেগুন নিয়ে রাতে লাগাতে।
रुको जरा।
তোর রাইতে বোধহয় এর ঘুমে আসে নাই, তার লাগেই তো সবাই বলছে রে যে বেগুন দিয়ে লাগা, আড়ের লাগা, কাঁচা কেচ কাঁচা কেচ ভোঁসড়ি বালি।
আচ্ছা, আমি বেগুন নিয়ে রাতে কোথায় লাগাবো বেগুন?
রাইতে তুমি বেগুনটা কোথায় লাগাবে সেটা বলে দিব কি হে বৌদি? বলে দিব ইয়াকে কোথায় লাগাবে রাইতে বেগুনটা?
হ্যাঁ।
তাহলে যখন খোলার বৌদি অর্ডারটা দিয়েই দিল, তাহলে এই রাইতে বেগুনটা কোথায় লাগাবে আমি বলে দিছি। খাটি আছে না রে তোর ঘরে? খাটির উপরটায় শুয়ে নিবি, তারপর দিও পা গিলা উপর দিকে করে নিবি আর গাড়িটায় বেগুনটা ঢুকাই নিবি। তো চলো খোলারা, ইয়ার লাগি একটা দু লাইন শায়রি আছে। কিরে, তুই বেগুনটা কোথায় লাগাবি? আমি তো দিলি বলে, আর বেগুনটা টুকু লিস এই লেভেলের টুকু দড় শক্ত। কিরে, তুই বেগুনটা কোথায় লাগাবি? আমি তো দিলি বলে, আর বেগুনটা লিসটুকু এই লেভেলের দড় শক্ত। আর হুড়ঘুচা নিয়ে গাড়িটা ঢুকাই নিবি রে, যেমন রস পড়ে ঝরঝরা নিয়ে, না পড়ে তোর গুদটাল রক্ত।
<laughs> No, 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 no. <laughs>